তো প্রথমেই নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন আজকে কি বিষয় নিয়ে ভিডিও। তো সেই বিষয় নিয়ে আমরা পরবর্তীকালে যাব। তো প্রথমে আপনাদেরকে পরিচয় করায়, আমাকে চেনেন বা না চেনেন, অনেকেই চেনেন আবার অনেকে চেনেন না। তো যারা নতুন দেখছেন প্রথমেই সুস্বাগতম চ্যানেলে। তো আজকে অনেকটা খুশির দিন, কারণ খুশির দিনটা এজন্যই যে যারা ইউটিউব করে তারা অবশ্যই জানে যে কতটা কষ্ট করতে হয় বা কতটা টাইম দিতে হয় ইউটিউবের পেছনে। অনেকজনাই ইউটিউব করেন মোটামুটি, কিন্তু জানেন সবই, সব কিছুই, নতুন করে কিছু বলার নেই। তবে আমার কাছে এটা প্রচণ্ডই আনন্দের। পরপর আস্তে আস্তে বলবো কি কি হয়েছে, লাস্টে বেলা অবশ্যই দেখাবো। আমি এখনো পর্যন্ত দেখিনি, পিনকোডটা এখনো খোলা হয়নি, আপনাদের সামনেই খুলবো। তো পুরো ভিডিও দেখতে থাকুন, চলুন তো আমার সঙ্গে আসুন। তো প্রথম আমি চ্যানেলে ছাড়ি 2020 সালে, তো কালী পুজোর পর। তো এখান থেকে আমার প্রধান ভিডিও বা প্রথম ভিডিও বলতে পারেন, সেটা কিন্তু মাকে দিয়ে শুরু হয়েছিল। তো সেই মাকে দিয়ে আমি আজকেও শুরু করব ভিডিওটি। চলুন আজকে মাকে গিয়ে প্রণাম করে আসি আগে। আসুন। তো আস্তে আস্তে গল্পটা করি যে কি করে ভাইরালটা হলো। প্রথমে মা কালীর ভিডিও এমনি আমি সেইভাবে ছাড়বো বলে আমি করিনি ভিডিওটা, তো ছেড়ে দিয়েছি। তারপরে দেখিও নি যে কীভাবে করতে হয় না করতে হয়, সেটা আমি জানতাম না। তো আস্তে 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 কিছুদিন পর আমি, বা কিছু মাস পর বলতে পারেন, যে আমি দেখতে পেলাম যে ভিডিওটি ভাইরাল হয়েছে। তো ভিডিওটি ভাইরাল হয়েছে, কত হয়েছে 800, আবার 1000, আবার শর্ট ভিডিও ছিল ওটা 14,000-তে গিয়েছিল। তো যাই হোক, মাকে আগে প্রণাম করি, চলুন আসুন।
তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার। বিন্দু
তো আমার ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে মাকে প্রণাম করা বা মা যেখানে আছে সেখানে বাবা অবশ্যই থাকবেন, এখানে মহেশ্বরও আছেন বাবা। চলুন তার কাছেও প্রণাম করে আসি।
চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
তো আমাদেরই বাড়ির মহাদেব মা কালী, তো আমাদের সবসময় দরজাটা বন্ধ থাকে বা যখন পুজো করা হয় তখনই খোলা হয়, বা এমনি সবসময় বন্ধই থাকে। তো আমি বাইরে থেকে তাহলে প্রণামটা ছেড়ে নিই।
তো এবার আসি যেটা কথা হচ্ছিল যে হ্যাঁ ভাইরাল হয়, তারপরে ইউটিউব কী জিনিস, কোথা থেকে কপিরাইট আসে বা না সেসব আমি কিছু জানতাম না। আস্তে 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 সব কিছু জানা হয়, আস্তে আস্তে ভিডিও ভাইরাল হয়। তো যে ক্যামেরা করছে যিশু, তাকেও আমি দেখাবো যে সেও আমাদের সঙ্গে ছিল, নতুন হাসি ভিডিও, মজাদার ভিডিও সব কিছুই একসঙ্গে আমরা করেছি। তো চলুন তাকেও একবার দেখিয়ে দিই নাকি। তো আমাদের এতদিন পর, বিগত 4 বছর পর বলতে পারিস যে আমাদের পিনকোড এলো, তো কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো আমরা এবার আরো নতুন নতুন ভিডিও আনবো। তো
হ্যাঁ, অবশ্যই।
বলে দিয়েছে, তো নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে। তো এই ভিডিওটা আমাদের কাছে অনেক স্পেশাল, বা বলতে পারেন যে এটা আমি ভাবছিলাম আমরা যে কবে করব, কবে পিনকোডটা আসবে। এবার আস্তে আস্তে বলবো যে কি করে এলো, কতটা আবেগ ঘনত্ব নিয়ে আমরা কাজ করছি। তো কেমন লাগছে? এটা হচ্ছে বাগান, রক্ষাকালী বাগান এটা। তো পুরোটা এদিকেও আছে, এইদিকে বাবার জায়গা, এটা হচ্ছে মায়ের। তো এতে দেখতে পাচ্ছেন বট গাছ, পুরো প্রকৃতি। এটা আমরা বিকেলবেলায় করছি 23 তারিখ, 23শে জুন 2024। তো আমার কাছে পিনকোডটা এসেছে 22 তারিখ। তো আমি পিনকোডটা অর্ডার দিয়েছিলাম আপনার 14ই জুন, না ভুল বললাম, 13ই জুন, 14 তারিখে ভেরিফিকেশনটা হয়। তো অপেক্ষা করছিলাম, আবার পোস্টমাস্টার কাছে গিয়েছিলাম যে এসছে কি না, তো তখন বলে যে না এখন আসেনি। প্রধানত ভিডিওটা আমাদের হচ্ছে ভাইরাল হয় বা এখনও মানুষজন চেনে চ্যানেলে, সেটা হচ্ছে কালী পুজোর। তো কালী পুজোর ভিডিও থেকে আমাদের পরিচিতি বলতে পারেন মূলত। আর ভালো লাগে যখন কেউ কিছু বলে যে ইউটিউবার যাচ্ছে, ছোটোখাটো ইউটিউবার, মোটেও বড় নয়। তো এটা ভালো লাগে যে আমার প্রথম থেকে অনেক জনা সাবস্ক্রাইব করতো, কমেন্ট করতো, এখনও করে, কিছু কিছু জন করে, অনেক যে হারিয়ে গিয়েছে, করে না বা হয়তো বা ভালো লাগে না ভিডিও আমার, এইসব নিয়ে। তো মানুষের মনে একদমই মানে প্রথম থেকে শেষ অবধি যে ভালো থাকবেন এটা তো কোনো কথা নয়। ভালো থাকবেন আবার খারাপ থাকবেন, খারাপ আবার ভালো, এটাই নিয়েই তো জীবন। তো যাই হোক, তো এবার আমাদেরকে শোনাই যে কালী পুজো, সেইভাবে আমাদের কালী পুজো ভিডিও ইউটিউবে আমারটাই বেশি, মূল সেকেন্ড বলতে পারেন আমারটাই। প্রথম দিকে আছে একটা দাদা আছে, প্রথম থেকে ভিডিও করতো ইউটিউবে কালী পুজো নিয়ে। তো তারপরে আমি শুরু করি, তারপরে মাঝখানে কিছু দাদা করেছে, কিন্তু ওই গ্যাপিংয়ে আমি 2020 সাল থেকে টানা এবছর আরও নতুনত্ব করব। আবার ব্লগও করি, যেমন কোনো ঘুরতে যাওয়ার ভিডিও বা কোনো দেবদেবীর পূজার ভিডিও, ধর্মরাজের ভিডিও, বিশেষ করে অনেক ধরনের ভিডিও এখানে দেখতে পারবেন। তো প্রথমেই অসংখ্য ধন্যবাদ সকলকে, যে ভালো হোক খারাপ হোক দেখেছেন ভিডিও আপনারা, তবে কিন্তু আজকে এই দিনটি আসতে পেরেছে। এখনো অনেক চলার পথ বাকি। তো যাই হোক, প্রথম স্টেপ এটা, তো অনেক ভালো লাগছে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। চলুন এবার আপনাদেরকে পিনকোডটা খুলে দেখাই, চলুন।
দেখা এসো দিনগুলোকে বানাতে রঙিন, আমি সেই খুশিতে থাকবো সারাদিন।
তো খেলাও থাকবে সব কিছুই দেখতে পাচ্ছেন। আমার ভাইরা এসছে, কেমন লাগছে খেলতে?
হ্যালো হ্যালো,
তো দেখতে পাচ্ছেন, তো ভালো লাগছে, তো দেখা ভালো লাগছে। চল তাহলে খেলা দেখতে পাচ্ছেন, একটু খেলাও দেখে নিন, বিকালে হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই খেলছিল, আমি ডাকলাম, তো একটু ওটাও দেখে নিন খেলাটা। ওইদিকে বল করছে, তো এখানে কিপারও দাঁড়িয়ে আছে, বোলিংও করছে। তো এখনো প্রতিভাটাকে সবসময় মোবাইলের যুগে আমরা যদি খেলাটাকে উদযাপন করি তবেই বিকালে একটু খেলা দরকার। মোবাইলে সবসময় এখন ছোটবেলা থেকে মোবাইল না দেখাটাই শ্রেয়। তো দেখতে পাচ্ছেন ক্যাচটা হচ্ছিল কিন্তু হলো না। তো যাই হোক, আস্তে আস্তে বাড়বে খেলাটা, আপনাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। তো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন ক্যাচ হয়ে গেল। তো যাই হোক, তারপরে তো এবার আপনাদেরকে বলি যে 1K কখন কমপ্লিট হয়। তো 13 সেপ্টেম্বর 2023-এ 997টা হয়। তো আশা করেছিলাম আজকেই বা কালকেই হয়ে যাবে। তো হঠাৎ করে কমে যায়, দুটো কমে যায়, 995টা হয়, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো 995টা হয়। সেই দিন আবার কৌশিক অমাবস্যা ছিল। তো আমরা চলে যাই সকালবেলায় তারাপীঠে, 2 বছর থেকে যাচ্ছি আপনার, তো চলে যাই। তো সন্ধে আমি ভাবছিলাম যে হবে, আজকে হবে বা দুদিনের মধ্যেই হবে, কিন্তু যে মা তারার কৌশিক অমাবস্যার দিনেই হবে সেটা কিন্তু জানতাম না। তো আমরা ঘুরছি, মহাশ্মশানে ঘুরছি আমরা ওই সন্ধ্যে 6টা 19-এ। আমি লাইভ চলছিল আমার, তো আমি লাইভ করবো বলে খুলছিলাম, আবার একবার দেখলাম যে কত সাবস্ক্রাইবার দেখি। তো হঠাৎ করে দেখছি 6টা 19-এ, সন্ধ্যে 6টা 19-এ 1K complete হয়ে যায়। তো এখানে একটা বলে রাখি যে কটা ভিডিওতে, 294টা ভিডিওতে আমার 1K complete হয়েছে। যে প্রচণ্ড আনন্দ, আমি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করি এবং যারা আমার তিনজন বন্ধু ছিল, 3 থেকে 4 জন, তাদেরকে বলি দেখ যে আমার 1K হয়ে গেছে। বলছে মিষ্টি খাওয়াতে হবে। না, অবশ্যই মিষ্টি সব হবে, কিন্তু সেই দিন প্রচণ্ড খুশির দিন। তারপর আবার কৌশিক অমাবস্যা ছিল, তো 14ই সেপ্টেম্বর 2023-এ আবার 1K হয়। তারপর আস্তে আস্তে বাড়ে, আবার কমে, আবার বাড়ে, কিন্তু সেই দিনটা ভোলার নয়। আবার বাড়বে, আমার চ্যানেলে বাড়বে, 2K special video আনবো আস্তে আস্তে, তো সেটাও আপনাদেরকে জানাবো। কিন্তু এই 1K complete হওয়ার সত্যি একটা আলাদা, যারা ইউটিউব করে তারা অবশ্যই জানবেন যে কতটা আবেগ ঘনত্ব নিয়ে এটা থাকে আমাদের। খুব ভালো লাগছিল। তো আস্তে আস্তে আরও বাড়ে। তো পুরো ভিডিওটাই তো আমার কাছে চলে এসেছে গুগল অ্যাডস পিন। তো এখন আমি দেখিনি খুলে, প্রথম থেকে আপনাদের বলেছি, তো আস্তে আস্তে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। চলুন। তো এক সাইডটা আমি, এই সাইডটা তিন দিকে থাকে, তো আমি এই সাইডটা বাড়িতে খুলেছি সুবিধার জন্য। তো এই সাইডটা আমি আস্তে আস্তে খুলছি, এটা এখনো ফেলবো না, এটা রেখে দেবো, কারণ অন্য জিনিস হলে ফেলে দেওয়া যায়, এটা শখের জিনিস। দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, এদিকে মানে অ্যাড্রেসটা দেওয়া যায়, সেই জন্য এইদিকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরপরেই ভেতরে অ্যাড পিনটা আছে।
কত কাটতে হইব কাগজটা?
তো অবশেষে সব কিছু হয়ে গেল, এবার খুলবো। তো দেখি, হ্যাঁ যেভাবে আপনার পিনকোডটা ছিল সেইভাবে এইখানে আছে। তো যাই হোক, আরও কিছু কথা বলবো, তারপরেই ভিডিওটি শেষ করব। চলুন। তো ওইদিকে ছেলেরা খেলছে, তো চলুন একটু দেখে আসি। তো এইদিকে পুরোটাই আপনার গাছ বাগানে ভর্তি প্রচুর গাছ, বিভিন্ন ধরনের গাছ, যেমন আপনার আছে করমচা, লিচু গাছ, আম গাছটা তো আর সবারই থাকে প্রায়। তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু খেলা চলছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও আসবে, 2K খুব কাছে আমরা, তো আপনাদের সহযোগিতা অবশ্যই চাইবো তাড়াতাড়ি যেন 2K হয়ে যায়। তো একটা মিউজিক ভিডিও আসবে, তো সেটা কিছুদিনের মধ্যে শ্যুট হবে, তো দেখতে পারবেন মিউজিক ভিডিওটি। তো এইভাবে টুকটাক করে আসতে হবে। আবার কালী পুজো সামনে চলে আসতে লাগলো, আমাদের দুর্গা পুজো আসবে বটেই। আমরা বলবেন দুর্গা পুজো আগে আছে, অবশ্যই দুর্গা পুজো আছে, কিন্তু আমাদের কাছে ছোটোবেলা থেকেই যে জামা কিনলে কালী পুজোর জন্য আমরা রেখে দিতাম। দুর্গা পুজো যতটা না আমাদের প্রধান, তার থেকে বেশি আমাদের কালী পুজোটা। তো প্রচুর লোকের সমাগম হন, অবশ্য আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবছর আলাদাভাবে আমরা করার চেষ্টা করব, মানে সরাসরি, মানে আমি পুরোটা সামনাসামনি কথা বলবো। আমি যেমন ভয়েসে কথা বলতাম, সেটা কিন্তু সামনাসামনি কথা বলবো এবছর থেকে কালী পুজোতে। তো একটু উন্নত করার চেষ্টা করছি, আপনাদের পাশে অবশ্যই চাইবো। তো মানুষের অনেক সুবিধা অসুবিধা, খারাপ লাগা ভালো লাগা অবশ্যই থাকে, তারপরেও একটা খুশির মুহূর্ত আমার কাছে হাতে হাতে আছে, তো অবশ্যই ভালো লাগছে। সবার আশীর্বাদ ভালোবাসা মাথা নিচু করে নিতে হয়, তো আমিও নিচ্ছি। করলি তাহলে
আমি 23 রান করেছি।
23 রান করলি, আর তুই কত রান করলি?
আমি 8 রান।
বাহ, আর তুই কটা বল করলি?
আমি 6টা।
6টা বল করলি। আর কজনকে আউট করেছিস?
একজনকে।
একজনকে করে দিয়েছিস, বাহ। তো খেলতে থাকো, প্রত্যেকদিন খেলবি, বুঝেছিস? আর ফোন তো আছেই, কিন্তু তার সঙ্গে খেলাটা অবশ্যই জরুরি। তো হ্যাঁ, তো জীবনে প্রত্যাশা নিয়ে থাকবে না কারো কাছে, কারণ সেই মানুষটার কাছে যখন না পাবেন না, তখন নিজেরই খারাপ লাগবে। নিজের অভিজ্ঞতা থেকে বলা হচ্ছে যে
চাহিদা সবই তোকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাসতে থাকবেন।
তোকে না পেলে আমি যাব হারিয়ে। থাকি এক পাশে আমি আর এক পাশে তুই, আমি তার থেকে আর বেশি চাই না কিছুই। তারাগুলো জ্বলেছে।